তৃণমূল কংগ্রেসের বিরাট জনসভা, তৃণমূল কংগ্রেসের বিরাট জনসভা, বিরাট মহাগরুর বাজারে। আপনারা দেখতে থাকুন, মহাবলদের সাথে বিরাট মহা মিটিং তৃণমূল কংগ্রেসের বিরাট জনসভা। এই জনসভায় অনেক, এই ইলেকশনের শেষ জনসভা, আর পরবর্তীতে আর জনসভা চলবে না। যার দরুন এই জনসভায় বিরাট মানুষ ছিলেন, ওনারা মিটিংটা উপভোগ করছেন। দেখেন, বিরাট জনসভা, বিরাট মহা গরুর সাথে বিরাট জনসভা চলতেছে, গরুর বাজারে মিটিং চলতেছে। আপনারা যারা যারা দেখতেছেন, ওনারা একটি একটি করে শেয়ার করবেন, ওনারা একটি একটি করে শেয়ার করবেন। ধন্যবাদ, ধন্যবাদ। বিরাট জনসভা, সুষ্ঠু সুন্দরভাবে মিটিংটা সমাপ্ত হয়ে গেল।